এই ব্যালকনিতে এলে এত পাখির আওয়াজ শোনা যায়, বিভিন্ন রকম পাখির আওয়াজ শোনা যায়, কিন্তু ওদেরকে দেখা যায় না, খুব কম দেখা যায়, হয়তো হঠাৎ করে উড়ে চলে গেল এরকম। কিন্তু এদিকে আরেকটু পরেই আর আসতে পারবো না, জানো তো, এত রোদ আসবে। তো সকালবেলায় সব ধোয়া হয়ে গেছে, তো যেহেতু আমি ধুলাম তাই এখানেই সব দিয়ে দিচ্ছি। Good morning everyone, welcome back to my channel. তো আমি তো অনেক সকালেই উঠে গেছি, আর উঠে আমার সমস্ত কাজ প্রায় হয়ে এলো, দেখতেই পাচ্ছ ভাতও নেমে গেল, তার মানে এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন জলগুলো ভরে দেবো বোতলে, গুনগুনের আর ওর বাপির জলটা ভরে দেবো বোতলে। তো তারপরে রান্না বান্না শুরু করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই গরমকালে সকালবেলায় উঠতে কোনো অসুবিধা হয় না। সকালবেলায় তো না, আমি আজকে উঠেছি সাড়ে চারটার সময়, মানে বুঝতেই পারছো কত ভোরবেলায় তাহলে। তারপরে একটু মর্নিং ওয়াক করে এসে স্নান করেই পুজো, আর পুজো বলছি সরি, রান্নাঘরে ঢুকে গেছি। তার আগে একটু ঠাকুরের ঘরে ঢুকেছিলাম গোপালকে তুলে দেওয়ার জন্য, তো ওকে ভোগ দিয়ে এসেছি।
Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল নটা, আর আমার তো রান্না বান্না কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ড্রেস পরে নিয়েছি, তো যাব একটু বাজারে। আর গুনগুন রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আর গুনগুনের বাবা তো আগেই বেরিয়ে গেছে অফিসে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে প্লিজ একটা দেখার পরে লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। তো তোমরা দেখতে থাকো। তো আমার তো অনেক আগে থেকেই ব্লগ শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি, অনেকক্ষণ পর এলাম। রান্না বান্না কমপ্লিট করে তারপরে এলাম। এই যে গুনগুনের ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে। গুনগুন, এখানে জল আছে তো, এখানে প্রসাদ আছে তোর। গুনগুন, হয় এই ঘরে আছে, এই যে প্রসাদ রেখেছি ওখানে। ওই তো, ওই তো বোতলের মুখের পর। হ্যাঁ, প্রসাদ খেয়ে জল খেয়ে গুনগুনের এক ভাতও খাওয়া হয়ে গেছে, ড্রেস পরা হয়ে গেছে। এখন গুনগুনকে নিয়ে একসঙ্গে নিচে নেমে যাব, গুনগুনকে বাসে তুলে দেবো, আর আমি একটু বাজারের দিকে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি।
এখন বাজে দেড়টা, আর আমি খেয়ে টেয়ে উঠলাম। তো খাওয়ার আগেই আজকে ঘুমিয়ে গেছিলাম। আর গুনগুন যখন স্কুল যায় ওর সঙ্গে সঙ্গে একটু বাজারে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল কিনে নিয়ে এসেছি। আর এই যে ঠাকুর ঘরে যে ঘাস গাছটা ছিল এই যে এখানে নিয়ে এসেছি। ওই দিকে প্রচণ্ড রোদ, রোদে একদম মানে সাদা হয়ে যাচ্ছিলো, এখানে এসে গাছটা আবার সবুজ হয়েছে। এই দিক এই ব্যালকনিতে এখন ভালো লাগে, বাইরে কি রোদ। তো আর কিছুক্ষণ পরেই গুনগুন চলে আসবে। আজকে শনিবার হাফ স্কুল, তাই ঘুমটাও আগে হয়ে গেল। এবার ও আসবে, ওকে খেতে টেতে দেবো। তা আমার যেটা হয় আর কি, লিফটের আওয়াজ শুনে ভাবলাম চলে এলো ওই বুঝি গুনগুন, তো গিয়ে দেখছি না, অন্য কেউ, তিনেই লিফটটা থেমে গেছে। তো আবার ওখানে একটু দাঁড়িয়ে আবার ভেতরে চলে আসছি, যেটা হয় গুনগুন আসার আগে আমার প্রত্যেক দিন। চলো চলো দিয়ে কালকে থেকে সোমবার থেকে স্কুল মর্নিংয়ে কি আনন্দ, আমারই তো আনন্দ।
মর্নিং উঠতে পারবো না।
না উঠতে পারবি না, আমি তোকে ঠিক উঠিয়ে দেবো, ওরকম করিস না। গুনগুনদের মর্নিংয়ে স্কুল সোমবার থেকে ভীষণ আনন্দ। গুনগুন পাঁচটায় উঠবে, আর খাওয়াবো কি বলতো, ছাতু, ছাতু খাইয়ে স্কুল পাঠিয়ে দেবো, টিফিন ফল দিব, আমার কি মজা।
না পারবো না। আর টিফিন কি দেবা? পৌনে দশটার সময় ফল খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, আর এখন খুব বাতাস উঠেছে, খুব ভালো লাগছে, একটু ঠান্ডা হলো। সারাদিন গরম গরম করে এখন একটু ঠান্ডা হয়েছে, এখন একটু ঘরের মধ্যে বাতাস ঢুকছে, বেশ ভালো লাগছে। এই যে জামা কাপড় তুলে এনে রাখা আছে, এগুলো পরিষ্কার করব। যে বাইরে বাতাস উঠেছে, পর্দাগুলো নড়ছে। ছাদে গেলে তো আরও ভালো লাগবে, কিন্তু গুনগুন পড়ছে, ওই জন্য ছাদে যেতে পারছি না।
তো সন্ধ্যাবেলায় কিছুই খেতে ইচ্ছা করছে না, তো অনেকটা ছোলা ভেজানো ছিল, তাই ছোলাটা সিদ্ধ করে নিলাম। আর একটু শসা নিয়েছি, আর একটু মশলা দিব আর লেবু দেবো, দিয়ে এটাই আর কি চটপটি। আর একটু আলুও দিয়ে দিয়েছি, অর্ধেকটা কেটে রাখা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একটু চটপটির মতোই বানাচ্ছি।
এখন বাজে রাত্রি নটা, আর অনেকক্ষণ বসেছিলাম, প্রচণ্ড গরম। তো রাত্রের জন্য জল দেওয়া ভাত রেখেছি, জল দিয়ে রেখে দিয়েছি, দুপুরবেলায় ভাত ছিল। আর ডাল ভিজিয়ে রেখেছি, ওটার বড়া হবে। আর দুপুরের একটু তরকারি আছে। আর গুনগুনের জন্য কুকারে ভাত বসিয়েছি, কারণ যতটা ভাত আছে জল দেওয়া ভাত তিনজনের হবে না, তো আমাদের দুজনের মোটামুটি হয়ে যাবে অল্প করে। আর গুনগুন খুব একটা জল দেওয়া ভাত পছন্দ করে না, এর আগে কয়েকদিন দিলাম ওকেও, তো আজকে যেহেতু কম আছে ওকে গরম ভাত করে দিচ্ছি। আর কিছু করতে ইচ্ছে হচ্ছে না গরমে, অনেকক্ষণ বাইরে ছিলাম। তো ডালটা অল্প ডাল মিক্সিতে দেবো না, বেটে নেবো, দিয়ে ডালের বড়া করব।
দুপুরবেলায় ভাবি যে পান্তা ভাত রেখে দিলাম, রাত্রিবেলায় আর কিছুই করতে হবে না, কিন্তু দেখি পান্তা ভাত করলে আবার আমাকে দ্বিগুণ খাবার করতে হয়, বড়া করতে হচ্ছে, পটল ভাজতে হচ্ছে, আলু ভাজতে হচ্ছে, মানে এরকম, মানে যেদিকেই যাও খাবার করার দিকে রান্নাঘরে ঢুকতেই হবে, মানে চটপট রান্না না করে খাওয়া যাবে না। তো দেখো, আর এগুলো না করলে পান্তা ভাত খেতে ভালোও লাগবে না। শনিবার, তো শনিবারে তো পেঁয়াজ রসুন এগুলো কিছুই খাবো না, পান্তা ভাতে তো ওগুলো দিলে বেশি ভালো লাগে। তো বড়াটা যা যে যাতে আরও ভালো খেতে হয় তাই চলে এলো গুনগুনের বাপি। তো কী কী দিতে হবে, আমি যদি একটু কম দিই ভালো হবে না, ওই জন্য ও এসে মশলাগুলো বড়ার মধ্যে এসে দিয়ে দিল। তাছাড়া আমার হাতটা বারবার ধুতে হবে মশলাগুলো বের করতে, তার জন্য এলো এসে দিয়ে দিচ্ছে। আর ওদিকে দেখো কুকারে ভাত হচ্ছে গুনগুনের। তো তোমরা বাড়িতে কারা কারা পান্তা ভাত খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এই গরমে সবচেয়ে আমার মনে হয় বেস্ট খাবার এই পান্তা ভাত। তো যাই হোক, পান্তা ভাত খাওয়ার আগে আমি ভীষণ ঘেমে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।